গাজায় চব্বিশ ঘণ্টায় একাশি ফিলিস্তিনি নিহত। কেউ জানে না, ইরান যুদ্ধের পর ঘুরে দাঁড়াতে পারছে না ইসরায়েল। পাকিস্তানে আকস্মিক বন্যায় শিশুসহ এগারো জনের প্রাণহানি। খামেনি কোথায়? জি সাত সম্মেলনে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের বড় কর সিদ্ধান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত একাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন চার শতাধিক। শনিবার দুপুর থেকে এর আগের চব্বিশ ঘণ্টায় গাজার বিভিন্ন স্থানে এসব হামলার ঘটনা ঘটে। এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। প্রত্যক্ষদর্শী ও আল শিফা হাসপাতালের কর্মীদের দেওয়া তথ্য অনুযায়ী, গাজা নগরে একটি স্টেডিয়ামের অদূরে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় শিশুসহ অন্তত এগারো জন নিহত হন। উদ্বাস্তু হাজারো ফিলিস্তিনি তাঁবু গেড়ে ওই স্টেডিয়ামে আশ্রয় নিয়েছেন। বিবিসির যাচাই করা ছবি ও ভিডিওচিত্রে দেখা যায়, হামলার পর লোকজন খালি হাতে মাটি খুঁড়ে মরদেহ খুঁজছেন। এক প্রত্যক্ষদর্শী জানান, তারা কয়েকজন মিলে সেখানে বসেছিলেন। এমন সময় হঠাৎ পাশের একটি সড়ক থেকে বিকট বিস্ফোরণের শব্দ শুনতে পান। আহমেদ কিসাউই নামের এই ফিলিস্তিনি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, এখানে পুরো এলাকা তাঁবুতে পূর্ণ, এখন সেসব তাঁবু বালুর নিচে তলিয়ে গেছে। তিনি আরও বলেন, এখানে তো কোনো সন্ত্রাসী নেই, কিন্তু শিশুসহ সাধারণ মানুষের প্রতি কোনো দয়া না দেখিয়ে হামলা চালানো হচ্ছে। আল মাওয়াসি এলাকায় আবাসিক ভবন ও তাঁবুতে ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত চোদ্দ জন নিহত হন। তাদের মধ্যে বেশ কয়েকটি শিশুও আছে। নিহত ব্যক্তিদের
উচ্চ পর্যায়ে অসন্তোষের গুঞ্জন, ভিন্ন এক ইরান দেখবেন খামেনি। ইরানের ইসলামী প্রজাতন্ত্রের সর্বোচ্চ নেতা ছিয়াশি বছর বয়সী আয়াতোল্লাহ আলী খামেনি ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরুর পর থেকে কোনো এক অজ্ঞাত বাংকারে আত্মগোপনে আছেন। তবে রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক ভিডিও বার্তায় তিনি বারো দিনের এই সংঘাতে ইরান বিজয়ী হয়েছে দাবি করে দেশবাসীকে অভিনন্দন জানিয়েছেন এবং ইসরায়েলকে প্রায় চূর্ণবিচূর্ণ করে দেওয়া গেছে বলেও উল্লেখ করেছেন। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো গত বৃহস্পতিবার তার এই ভিডিও বার্তা প্রকাশ পায়। ধারণা করা হচ্ছে, তিনি ইসরায়েলের হামলা থেকে বাঁচতে সম্পূর্ণ একাকী অবস্থায় কোথাও লুকিয়ে আছেন এবং বাইরের জগতের সঙ্গে খুব কম যোগাযোগ রাখছেন। এমনকি অনেক উঁচু পর্যায়ের সরকারি কর্মকর্তারাও তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না বলে মনে হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও কাতারের আমিরের মধ্যস্থতায় একটি দুর্বল যুদ্ধবিরতি হলেও নিশ্চিতভাবে তাকে এখনও সাবধানতা বজায় রাখার পরামর্শ দেওয়া হবে। যদিও ট্রাম্প ইসরায়েলকে অনুরোধ করেছেন তারা যাতে ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা না করে, তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হত্যার আশঙ্কা একেবারে উড়িয়ে দেননি।
যদি এখন অথবা পরে কখনও খামেনি আত্মগোপন থেকে বেরিয়ে আসেন, তখন তিনি মৃত্যু আর ধ্বংসের এক দৃশ্যের মুখোমুখি হবেন। তিনি অবশ্যই আবার রাষ্ট্রীয় টেলিভিশনের সামনে হাজির হবেন এবং ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যুদ্ধে ইরানের জয়ের দাবিরও পুনরাবৃত্তি করবেন। তিনি নিজের ভাবমূর্তি আবার গড়ার চেষ্টা করবেন, কিন্তু তিনি এবার নতুন বাস্তবতার মুখোমুখি হবেন, সম্ভবত একটি নতুন যুগেরও। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এই যুদ্ধ ইরান সরকারের অবস্থানকে মারাত্মকভাবে দুর্বল করেছে এবং সাধারণ জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা অনেক কমিয়ে দিয়েছে। যুদ্ধ চলাকালে ইসরায়েল খুব দ্রুত ইরানের আকাশসীমার বড় অংশের নিয়ন্ত্রণ নেয় এবং তাদের সামরিক স্থাপনাগুলোতে টার্গেট করে হামলা চালায়। বিপর্যয়করভাবে বিপুল সংখ্যক রেভলিউশনারি গার্ড ও সশস্ত্র বাহিনীর শীর্ষ কমান্ডার একের পর এক নিহত হন। ইরানের মোট কী পরিমাণে সামরিক ক্ষতি হয়েছে তা এখনও পরিষ্কার নয়, তবে বারবার আইআরজিসি এবং সেনাবাহিনীর বিভিন্ন ঘাঁটি ও স্থাপনায় বোমা হামলা থেকে বোঝা যায় ইরানের সামরিক ক্ষমতা মারাত্মকভাবে দুর্বল হয়ে গেছে। ইরান তাদের এই সামরিক শক্তি ও গোয়েন্দা বাহিনীর পেছনে বহু বছর ধরে বিপুল সম্পদ ব্যয় করেছে। ইরানের যেসব পারমাণবিক স্থাপনা প্রায় কুড়ি বছর ধরে মার্কিন ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে ছিল এবং যেগুলোর পেছনে শত শত বিলিয়ন ডলার খরচ হয়েছে, সেগুলো এখন বিমান হামলায় ধ্বংস হয়ে গেছে, যদিও ক্ষতির পরিমাণ এখনও পুরোপুরি জানা যায়নি। এখন অনেকে প্রশ্ন তুলেছেন, এগুলোতে রাষ্ট্রীয় সম্পদের এত বিপুল বিনিয়োগ আর পারমাণবিক কর্মকাণ্ডের উদ্দেশ্যই বা কী ছিল? অনেক ইরানি বিশ্বাস করে যে খামেনি, যিনি উনিশশো উননব্বই সাল থেকে দেশটির নেতৃত্বে আছেন, তিনি মূলত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের জন্য দায়ী, যা শেষ পর্যন্ত ইরান ও তার জনগণের ওপর ব্যাপক ধ্বংস ডেকে এনেছে। তারা তাকে দোষ দেন কারণ তিনি ইসরায়েলকে ধ্বংসের মতাদর্শ অনুসরণ করেছেন, যে লক্ষ্য অনেক ইরানি সমর্থন করেন না। আবার তিনি একটি বড় ভুল করেছেন বলেও তারা মনে করেন। তিনি ভেবেছেন পারমাণবিক শক্তি অর্জন করলেই ইরানের সরকার অপরাজেয় হয়ে উঠবে, কিন্তু একের পর এক নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে ভেঙে ফেলেছে। যেটি একসময় বিশ্বের অন্যতম বড় তেল রপ্তানিকারক দেশ ছিল, আজ তা এক দরিদ্র ও শক্তিহীন পর্যায়ে পৌঁছে গেছে। এমন তীব্র চাপের মধ্যে ইরান সরকার কতদিন টিকে থাকতে পারবে?
ইরান যুদ্ধের পর গাজায় কৌশলগতভাবে দুর্বল হয়ে পড়েছে ইসরায়েল। গাজা উপত্যকায় চলমান আগ্রাসন এবং সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধের পটভূমিতে ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক কৌশল নিয়ে ইসরায়েলি ও পশ্চিমা সংবাদমাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। তাদের বিশ্লেষণে উঠে এসেছে যে তেল আবিবের ঘোষিত লক্ষ্য অর্জনে ব্যর্থতা এবং মানবিক ও রাজনৈতিক খাতে ক্ষয়ক্ষতি ইসরায়েলকে কৌশলগতভাবে দুর্বল অবস্থানে ফেলেছে।
ইসরায়েলি সংবাদপত্র হারেজ তাদের এক নিবন্ধে গাজায় যুদ্ধকে অযৌক্তিক বলে অভিহিত করেছে। তারা উল্লেখ করেছে, হামাসের স্থিতিস্থাপকতা এবং যুদ্ধকালীন ইসরায়েলি সেনাবাহিনীর সৃষ্ট মানবিক বিপর্যয়ের ভিডিও ফাঁস হওয়ায় সৈন্যদের মনোবলে চিড় ধরেছে। স্পষ্ট সাফল্যের অভাব থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় অভিযান অব্যাহত রাখার ওপর জোর দিচ্ছেন, যদিও তেল আবিব সামরিক ও প্রচারণা স্তরে পরাজয়ের মুখে পড়েছে। অন্যদিকে ইরানের পক্ষ থেকে ইসরায়েলে চালানো হামলার অভ্যন্তরীণ প্রতিক্রিয়া নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। মারিব পত্রিকা জানিয়েছে, বোমা হামলায় ক্ষতিগ্রস্ত হাজারো ইসরায়েলি নাগরিক বিশ্বাস করেন যে সরকার তাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। নেতানিয়াহুর জুয়া হিসেবে বর্ণিত ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে উত্তেজনা বৃদ্ধির কৌশলকে দায়মুক্তি দেওয়া উচিত নয় বলেও পত্রিকাটি মন্তব্য করেছে। আমলাতান্ত্রিক জটিলতা ও পরস্পর বিরোধী সরকারি বিবৃতির কারণে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ বিতরণে বিলম্ব জনসাধারণের মধ্যে অসন্তোষ বাড়াচ্ছে এবং সরকারের উপর আস্থা কমে।
পাকিস্তানের আকস্মিক বন্যায় শিশুসহ এগারো জনের মৃত্যু। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় পাহাড়ি অঞ্চলে বর্ষার শুরুতে আকস্মিক বন্যায় চার শিশুসহ এগারো জনের মৃত্যু হয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। পেশোয়ার থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, খাইবর পাখতুনখোয়া প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার শুক্রবার সাতাশ জুন রাতে জারি করা এক প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় আকস্মিক বন্যা ও ভূমিধসে চার শিশু ও তিন নারীসহ এগারো জনের মৃত্যু হয়েছে। স্থানীয় গণমাধ্যমের যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যুগান্তকারী চুক্তি। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এবছরের জি সাত সম্মেলনে এক যুগান্তকারী সিদ্ধান্তে পৌঁছেছে। আন্তর্জাতিক কর সহযোগিতার অংশ হিসেবে তারা বড় কর্পোরেশনগুলোকে অতিরিক্ত চাপ থেকে রেহাই দিতে একমত হয়েছে। এজন্য দেশ দুটি সাইড বাই সাইড নামে একটি নতুন গ্লোবাল করকাঠামো চালু করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে রয়টার্স। এই পদক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্র তাদের প্রস্তাবিত কর আইনের বিতর্কিত অংশ সেকশন আটশো নিরানব্বই প্রত্যাহার করে নেয়, যা প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের গত মেয়াদে সংযোজিত হয়েছিল। এই প্রত্যাহারকে আন্তর্জাতিক কর সহযোগিতার ক্ষেত্রে একটি ইতিবাচক বিষয় হিসেবে দেখা হচ্ছে। ব্রিটিশ অর্থ